নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, আমি এখন তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। আমরা তালে তালে পা ফেলে ফেলে অনেকটা পথ চলে এসেছি। আজ আমরা যে পর্বের ছিন্নপত্র বলবো তার সংখ্যা হচ্ছে 32। আর এই পত্রটি তিনি লিখেছিলেন চাঁদনী চক, কটক, এবং সময় ৩রা সেপ্টেম্বর ১৮৯১ সাল। তাহলে সরাসরি আমরা ছিন্নপত্রের ৩২তম পর্বে প্রবেশ করছি। বাবু খুব মোটাসোটা বর্ধিষ্ণু চেহারার লোক। তার ভাবখানা খুব একজন লম্বা চওড়া কৃষ্ণ বিষ্ণুর মতো। বয়স যথেষ্ট হয়েছে। একখানি কোঁচানো চাদর কাঁধে, ফিটফাট সাজ, গায়ে এসেন্সের গন্ধ, দুথাক চিবুক, প্রমাণসই গোঁফ, কপাল গড়ানে, বড় বড় ডেবা চোখ, আত্মম্ভরিতায় অর্ধ নিমীলিত। কথা কবার সময় চোখের তারা আকাশের দিকে ওঠে। জলদগম্ভীর স্বরে অতি মৃদুমন্দ সুস্থ সহাস্যভাবে কথা কন। সময় যেন অনুগত ভৃত্যের মতো তার অবসর অপেক্ষায় একপাশে স্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। কোনো বিষয়ে তিলমাত্র তাড়া নেই। চোখ দুটো উল্টে আমাকে একবার জিজ্ঞাসা করলেন, জ্যোতি, এখন কোথায় আছো? প্রশ্নকর্তার অবিচলিত গাম্ভীর্যে আমার অন্তঃকরণ সসম্ভ্রমে শশব্যস্ত হয়ে উঠল। আমি মৃদু বিনীতভাবে আমার দাদার রাজধানী অবস্থান বা রাজধানীতে অবস্থান জ্ঞাপন করলুম। তিনি বললেন, বীরেন্দ্রর সঙ্গে আমি একসঙ্গে পড়েছি। শুনে আমার চিত্ত আরও অভিভূত হয়ে পড়ল। এর উপরে যখন তিনি কারো পরামর্শের অপেক্ষা না রেখে অকস্মাৎ অসময়ে এখানে আসা সম্বন্ধে আমার বালকোচিত অবিবেচনার উল্লেখ করলেন, তখন আমি কীরকম ম্লান অপ্রতিভ হয়ে গেলুম সে অনুমান করা শক্ত হবে না। আমি কেবলই নতমুখে বারবার বলতে লাগলুম, আমি প্রকৃত অবস্থায় কিছুই জানতুম না আর কখনো আসিনি, এই প্রথম আসছি। তার থেকে তর্ক উঠল, জ্যোতি কখন এসেছিল? সময় নির্ণয় সম্বন্ধে বড়দার সঙ্গে তার ঘোর মতনৈক্য হল। তিনি 74-75 বললেন, বড়দা বলেন তার পূর্বে। এর থেকেই বুঝতে পারা যাবে ইতিহাস লেখা কত শক্ত। তাই মনে করছি এইবার থেকে আমার চিঠিতে তারিখ দিতে হবে। নমস্কার বন্ধু, শেষ হলো 32তম ছিন্নপত্র। আমার এই আজকের ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। আবার নতুন ছিন্নপত্র।